আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi র সবচেয়ে কম বাজেটের মধ্যে একটা দুর্দান্ত phone. ফোনটার মডেল হচ্ছে redmi thirteen C. এই যে আমার হাতে বক্সটা কিন্তু দেখতে পাচ্ছেন, price টা কিন্তু একদম রিজনেবল price, মাত্র নয় হাজার টাকা হলেই আপনারা হচ্ছে redmi র তেরো সি এই ফোনটা বক্স সহকারে কিন্তু সারা bangladesh এর চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার কন্ডিশন একদম হচ্ছে brand new condition, hundred percent original এবং অথেন্টিক একটা phone. কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছুই নাই। এই ফোনগুলো হচ্ছে বিদেশ থেকে শুধু ডিভাইসটা এসেছে, আর bangladesh এ হচ্ছে এই ফোনটার বক্সটা তৈরি হয়েছে। সরাসরি চায়না থেকে কিন্তু এই ফোনগুলো চলে এসেছে bangladesh এ, যার কারণে হচ্ছে ফোনের price টা কিন্তু একেবারেই কম। আর এই ফোনটার সাথে শুধু বক্স পাবেন, প্লাস হচ্ছে ক্যাশ মেমো, এটার সাথে কিন্তু চার্জার থাকবে না। price টা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আর যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন, সরাসরি দোকানে আসতে পারবেন না, তাদেরকে যেটা করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর ফোনের ডেলিভারি চার্জ হচ্ছে দুইশো টাকা, আর অ্যাডভান্স করতে হবে মাত্র পাঁচশো টাকা। যারা হচ্ছে অ্যাডভান্স করতে ভয় পান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, ডিভাইসগুলো দেখবেন, তারপর হচ্ছে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠাই না। হোম ডেলিভারিতে পাঠাইলে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া নিলে ফোনের অর্ডারটা কিন্তু ফেক হয়। তো যার কারণে এই ফোনটাতে আমরা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। যদি আপনার সন্দেহ হয় তাহলে অবশ্যই সরাসরি আপনি ভিডিও কল দিবেন, আমাদের শোরুম আছে কিনা, ফোনগুলো আমাদের কাছে স্টকে রয়েছে কিনা, সব কিছু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবেন। ভিডিও কলে দেখে আপনার যদি মনে হয়, আপনার যদি বিশ্বাস হয়, তাহলে অবশ্যই আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর ফোনটা আপনি যখন ডেলিভারি নেবেন তখন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে আপনি ফোনটা বক্স থেকে বের করে দেখবেন, সিম লাগাবেন, কথা বলবেন। এরপর হচ্ছে আপনি আট হাজার সাতশো টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে দুইশো টাকা আর ফোনের price টা হচ্ছে নয়শো টাকা। টোটাল হচ্ছে নয় হাজার দুইশো টাকা। প্রথমে যদি আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে মাত্র আট হাজার সাতশো টাকা। আমি আপনাকে এখন হচ্ছে ফোনটার যেই ক্যামেরার কন্ডিশন রয়েছে সেটা একটু দেখিয়ে দিব দুইটা ফোনেরই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। যেহেতু উপরে একটা ম্যাট পলি লাগানো রয়েছে তারপরেও কিন্তু অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশন। তো কালার কিন্তু আমার কাছে দুইটাই রয়েছে, একটা হচ্ছে লেমন আর একটা হচ্ছে স্কাই ব্লু কালার। তো এখন আমি হচ্ছে স্কাই ব্লু কালার যেটা রয়েছে এই ফোনের ক্যামেরাটা দেখিয়ে দিব।
দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু অলমোস্ট হচ্ছে রানিং রয়েছে। আর এই যে দেখেন এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরা। আর redmi তেরো সি এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে hundred percent original RAM ROM পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন। এটা যখন আপনি গুগলে সার্চ করবেন তখন অবশ্যই দেখবেন এই ফোনের ভেরিয়েন্টে কিন্তু আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা কিন্তু রয়েছে। আমি আপনাকে একটু সেটিং থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে আমি চলে এসে এসেছি। এই যে দেখেন স্টোরেজটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। আর এগুলা অরিজিনাল কিনা সেটা বোঝার জন্য সহজ একটা উপায় রয়েছে, আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন গুগল ক্রোমে চলে আসলে এখান থেকে আপনারা এই যে ডাউনলোড যে অপশনটা রয়েছে এখানে চাপ দিলে ফোনের অরিজিনাল যে অ্যাকচুয়াল যেই র্যাম রোম ভেরিয়েন্টটা রয়েছে সেটা কিন্তু দেখা যাবে। এখানে হচ্ছে স্টোরেজটা দেখাচ্ছে দুশো ছাব্বিশ পয়েন্ট আঠারো জিবি, অর্থাৎ এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা phone. সিস্টেমের কারণে কিছু মেমোরি হচ্ছে এখানে লস দেখাচ্ছে। তো এই হচ্ছে ফোনটার কন্ডিশনটা। আর এই ফোনটার হচ্ছে টুকটাক যেই বিষয়গুলো রয়েছে সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিব। ফোনটার ডিসপ্লে সাইজটা হচ্ছে six point seven four inch, ninety হার্জের display. আর ফোনটার যে মেন ক্যামেরা এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। আপনারা হচ্ছে এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। আর হচ্ছে পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর, ব্যাটারিটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াট পর্যন্ত এই ফোনটাতে আপনারা হচ্ছে ফাস্ট চার্জিং করতে পারবেন। চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ সি নিচের দিক থেকে এই যে দেখতে পাচ্ছেন। ফোনের কন্ডিশন কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। যদি এই ফোনগুলোর সাথে আমাদের হচ্ছে অরিজিনাল চার্জারটা আসতো তাহলে কিন্তু আমরা একদম ব্র্যান্ড নিউ বলেই এই ফোনটা হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা বিক্রি করতে পারতাম। যেহেতু এই ফোনটার সাথে আমাদের বক্স চার্জার আসে নাই, শুধু হচ্ছে ডিভাইস, তো যার কারণে আমরা হচ্ছে নয় হাজার টাকা করে এই ফোনগুলা সেল করছি। যদি আপনার পছন্দ হয় বা আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। পাঁচশো টাকা আপনাকে হচ্ছে অর্ডার করার জন্য কনফার্ম করতে হবে। অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই পাঁচশো টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে আমাদেরকে পাঠাতে হবে। তারপর আপনি যদি চান পাঠানোর আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে বক্সটা ওপেন করে অবশ্যই ফোনটা ভালো মন্দ যাচাই বাছাই করে আপনি হচ্ছে ফোনটা ডেলিভারি নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।